বিকৃত হয়ে গেছে, বিকৃত হয়ে গেছে। সে তার বাবাকে বলছে, বাবা তুমি আমার জন্ম দিয়েছো, তোমাকে আমার প্রতিদিনের ভরণ পোষণ, আমার প্রেমিকার ভরণ পোষণ তোমাকে তুমি দিতে বাধ্য। বাপের উপরে চ্যালেঞ্জ নিচ্ছে ছেলে। সেইটি হবে মোক্ষম ছেলে হচ্ছে তো? বাবার কি কাতর যন্ত্রণা, প্রাইভেট ফ্যাক্টরিতে কাজ করে, ওই হাই চপ্পলে প্রেক পিটে যাচ্ছে, অথচ ছেলের ছেলের প্রেমিকার সঙ্গে যে খরচা তাকে তা দিতে হবে। সে বলছে তুমি বাধ্য, তুমি আমাকে জন্ম দিয়েছো। কোথায় চলে গেছে সমাজ? এই সমাজের মা বাপ আপনারা হবেন তো? যদি হতে চান তাহলে কিন্তু অদৃষ্ট অপেক্ষা করছে। আর যদি অদৃষ্টে ঠাকুর অনুকূলচন্দ্রকে আনতে চান, ওই বাণীটা শুধু মুখস্থ করলেই হবে না, অধ কথার সময় হতে করে করিয়ে যা শেখাবি, মা বাবা যা করবে। আরেকটি বাণী ওইখানে কিন্তু ওই ওই দিকের একটি মেয়ে বলছিল, স্বামী স্ত্রীতে ঝগড়া করে ছেলে পুলোয় দেখে। হ্যাঁ, এইরকম ঘটনাগুলো কিন্তু বারবার ঘটছে। ওই যে নামময় মধু, আজকে আমাদের সুবোধদা, সন্দীপদা আপনাদের এই সংস্কারে আঘাত মারবার চেষ্টা করেছে। এই গান বাজনা সব কিছুর ভিতর দিয়ে, ওই সুরের ভিতর দিয়ে, নৃত্যের ভিতর দিয়ে, আবৃত্তির ভিতর দিয়ে, ওই যে বলছে না, ওই দেখো মর্মান্তিকভাবে নিষ্পেষিত ত্রস্ত দদুঃখিত দেবতা আজ নত জানু তোমাদেরই দ্বারে, তোমাদেরই প্রাণের জন্য ইতস্তত ব্যাকুল হয়ে ঘুরে বেড়াচ্ছে। আবৃত্তি করলাম না আমরা কেন? তিনি আকুল হয়ে ঘুরে বেড়াচ্ছেন আমাদের জন্য, আমরা যাতে একটু বাঁচবার চেষ্টা করি। শ্রদ্ধেয় তপনদা বারবার বলছিলেন না যে আজকে দেখুন প্রতিবেশী রাষ্ট্রের অবস্থা কীরকম। ঠাকুর এই দিকে তাকিয়ে বারবার বলছেন সৎসঙ্গের উদ্দেশ্যটা কি? সৎসঙ্গ চায় মানুষ, ঈশ্বরই বলো, খোদাই বলো, ভগবান বা অস্তিত্বই বলো, ভূ ও মহেশ্বর যিনি এক, তাঁরই নামে, ওই একের নামে কিন্তু আমাদেরকে সমবেত করবার একটা প্রচেষ্টা। এই আদর্শকে জড়িয়ে ধরে, আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরে আমরা বাড়তে চেষ্টা করছি। যদি কখনো কোনো সংস্কারে একটু আঘাত লেগে কখনো একটু বদলে যায়, এইটাই আমাদের প্রাপ্য।
শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বসিদ্ধের দাতা দেব ইষ্টস্ত্বাং মে নমঃস্তুতে। পরম দয়াল ঠাকুর আমার, আজকের এই ভাগবতী অনুষ্ঠানের সভার সভাপুরোহিত, উপস্থিত ঋত্বিক দেবতা মণ্ডলী, জ্ঞানবৃদ্ধ বয়োবৃদ্ধ তপবৃদ্ধ শ্রদ্ধেয় দাদারা, শ্রদ্ধেয়া মায়েরা, ছোট ছোট ভাই ও বোনেরা, প্রত্যেকের যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনারা আজকে অনুষ্ঠানের প্রারম্ভেই শ্রদ্ধেয় সন্দীপ সেন মহোদয় অনুষ্ঠানের প্রয়োজনীয়তা এবং অনুষ্ঠানের উদ্দেশ্য ব্যাখ্যা করে দিয়েছিলেন। তিনি এই ছোট ছোট শিশু এবং মায়েদের কথা, যেটা মায়েদেরকে বলছিলেন বারবার যে আগামী প্রজন্মকে তার আদর্শে নিয়োজিত করার কথা। আমার শ্রদ্ধেয় তপনদাও এতক্ষণ একই কথা বারবার বলছিলেন। আর আজকের এই অনুষ্ঠান একশো ছত্রিশতম আবির্ভাব মহামহোৎসব এই ব্যানারের উপর করছে। আপনারা সবাই জানেন যারা পরমপুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণাশ্রিত। আর কয়েকটা দিন পর ভাদ্র মাস পড়ে যাচ্ছে, ঠাকুরের একশো সাঁইত্রিশতম আবির্ভাব মাস শুরু হবে। এমনই অবস্থায়, এমনই একটা অবস্থার পরিপ্রেক্ষিতে সন্দীপদা আজকে বহু কষ্ট করে, শুধু সন্দীপদা কেন, সন্দীপদার সঙ্গে আরও যারা যারা আছে, তাপস ভাই এবং শ্রদ্ধেয় সুবোধদা, আরও অন্যান্য সবাই বহু পরিশ্রম করে এই রকম একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। এর সার্থকতা কোথায়? একটা গল্প বলবো আমি।
একটা মৌমাছি প্রতিদিন এই ফুলে বসে, বিভিন্ন ফুলে বসে বসে মধু খায়, আর ওই একটা মৌচাকে গিয়ে মধু ঢেলে ঢেলে আশ্রয় করে, মানে গড়ে তোলে, মৌচাক গড়ে তুলছে। এই মৌমাছিটা প্রতিদিনই লক্ষ্য করছে একটা গুবরে পোকা প্রতিদিন শুধু ওই গোবরের দিকে ছুটে যাচ্ছে, গোবরের দিকে ছুটে যাচ্ছে। তা একদিন মৌমাছির হঠাৎ ইচ্ছে হলো, আহা, যদি ওই গুবরে পোকাকে ডেকে নিয়ে এসে এই মধুর স্বাদটা একবার জিভে লাগিয়ে দেওয়া যেত, তাহলে তো আর গোবরের দিকে ছুটে যেত না। যেমন করে আজকে সন্দীপ সেন বা সুভদ্রা এরা চেষ্টা করছেন মানুষের অভ্যস্ত সংস্কারটাকে একটু বদলে দেওয়ার। তা গুবরে পোকাকে প্রতিনিয়ত হ্যামার করতে করতে গুবরে পোকা প্রতিদিন বলছে, দেখ আমার গোবরের কাছে আবার মধুর স্বাদ হয় নাকি, তুই এইটুকু পেট, তুই মধু খাগে যা, আমি গোবরেই ভালো আছি। এই প্রতিদিন যায়, প্রতিদিন বলে। একদিন হঠাৎ করে গুবরে পোকার মনে হলো যে দেখা যাক না, একটু টেস্ট করে একটু টেস্ট করে দেখি না মধুটা কেমন, না হলে ছেড়ে দিয়ে চলে আসবো। সেই মৌমাছির সঙ্গে গেছে, গিয়ে যখন ফুল বাগানে ঘুরে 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 বেড়াচ্ছে, মৌমাছি এ ফুল ও ফুল ও ফুল ও ফুল থেকে মধু সংগ্রহ করছে। গুবরে পোকাকে বলছে, তুমিও বসো, তুমিও একটু বসো। গুবরে পোকার অভ্যস্ত সংস্কার তো গোবর গোবর, ও ওই ফুলে প্রথম প্রথম বসতে পারছে না, টট করে পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, ওই ফুলের থেকে পড়ে যাচ্ছে। সংস্কারটাকে বদলাতে তার সময় লাগছে। এই করতে করতে একটা সময় বসলো স্থির হয়ে ফুলের উপর, একটু করে মধু খাচ্ছে। তখন মৌমাছি জিজ্ঞেস করছে, গুবরে পোকা কেমন লাগছে? মৌমাছি বলছে, কেমন যেন গোবর গোবর গন্ধ। তখনও কিন্তু ওর পুরো সংস্কার কাটেনি, তখনও বলছে কেমন যেন গোবর গোবর গন্ধ। ওই যেমনি আমরা যারা মাছ মাংস ছেড়ে দিয়েছি, আমরা যারা পেঁয়াজ রসুন ছেড়ে দিয়ে ঠাকুরের আদর্শকে নিয়ে চলছি, তাদের কাছে যদি বলেন যে আচ্ছা ওই কারুর বাড়িতে একটু মাছ ভাজা হচ্ছে তো, আমার বিশেষ করে লাগে এরকম কেমন যেন একটু আঁশটে আঁশটে গন্ধ লাগে, জানেন না, সহ্য করতে পারি না। কিন্তু যে এখনও পুরোপুরি ছাড়তে পারেনি তার কাছে কিন্তু ওই গন্ধটা ওই মনে হবে মাছের গন্ধটা পাবে। ওই গুবরে পোকারও ওই মধুর মধ্যে যেন গোবরের গন্ধ পাচ্ছে, কেমন যেন গোবর গোবর গন্ধ। বলছে আরও খাও, আরও খাও, ওর ভিতরে ঢোকো। এই যখন খেতে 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 ওই গুবরে পোকা বুঁদ হয়ে গেছে মধুর স্বাদে, তখন দেখছি এ তো নিত্য নতুন স্বাদ।
এ তো এত অমৃত তো আমি কোনোদিনও খাইনি, এ তো গোবরের মধ্যে জীবনে পাইনি। মৌমাছি এবার বাসায় ফিরবে, মৌমাছি ডাকছে, গুবরে পোকা সন্ধে হলো, ঘরে চলো। বলছে তুমি যাও, আমি আরেকটু মধু খাই, আরেকটু মধু খাই। ওই ওই যে নামময় মধু, আজকে আমাদের সুবোধদা, সন্দীপদা আপনাদের এই সংস্কারে আঘাত মারবার চেষ্টা করেছে। এই গান বাজনা সব কিছুর ভিতর দিয়ে, ওই সুরের ভিতর দিয়ে, নৃত্যের ভিতর দিয়ে, আবৃত্তির ভিতর দিয়ে, ওই যে বলছে না, ওই দেখো মর্মান্তিকভাবে নিষ্পেষিত ত্রস্ত দদুঃখিত দেবতা আজ নত জানু তোমাদেরই দ্বারে, তোমাদেরই প্রাণের জন্য ইতস্তত ব্যাকুল হয়ে ঘুরে বেড়াচ্ছে। আবৃত্তি করলাম না আমরা কেন? তিনি আকুল হয়ে ঘুরে বেড়াচ্ছেন আমাদের জন্য, আমরা যাতে একটু বাঁচবার চেষ্টা করি। শ্রদ্ধেয় তপনদা বারবার বলছিলেন না যে আজকে দেখুন প্রতিবেশী রাষ্ট্রের অবস্থা কীরকম। ঠাকুর এই দিকে তাকিয়ে বারবার বলছেন সৎসঙ্গের উদ্দেশ্যটা কি? সৎসঙ্গ চায় মানুষ, ঈশ্বরই বলো, খোদাই বলো, ভগবান বা অস্তিত্বই বলো, ভূ ও মহেশ্বর যিনি এক, তাঁরই নামে। ওই একের নামে কিন্তু আমাদেরকে সমবেত করবার একটা প্রচেষ্টা। এই আদর্শকে জড়িয়ে ধরে, আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরে আমরা বাড়তে চেষ্টা করছি। যদি কখনো কোনো সংস্কারে একটু আঘাত লেগে কখনো একটু বদলে যায়, এইটাই আমাদের প্রাপ্য। আজকে আমার দাদা আছেন, তারপরে আবার সময়ও পেরিয়ে যাচ্ছে, অন্য অনুষ্ঠানও আছে, খুব বেশি কথা বলার পরিসর নয়। আজকে অনুষ্ঠান খুব সুন্দর, যারা প্রথমে গান করেছেন, যারা আবৃত্তি করেছেন, যারা ওই ঠাকুরের অনুস্মৃতির বাণীগুলো বারবার বলছিল, যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো কত সুন্দর করে বলছিল, আধকতার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেইটি হবে মোক্ষম ছেলে হিসেবে চল, নয় পস্তাবি। আমি ছোট্ট শেষ কথা একটা বলে শেষ করব। কিছুদিন আগে দেখবেন একজন সাইক্রিয়াটিস্ট নীলাঞ্জনা সরকার একটা সেমিনারে গেছিলেন। নীলাঞ্জনা সরকারের কাছে একটি ছেলে গেছে, তার মানসিক অবস্থার পরিবর্তন করতে হবে। কেন?
কেন? আধকথার সময় হতে তার মা বাবা যে সংস্কারে গড়ে তুলেছে, সেই সংস্কারে গিয়ে আজকে কলেজ লাইফে ওই ওই স্টুডেন্টটি নীলাঞ্জনা মায়ের কাছে গেছেন, নীলাঞ্জনা সরকারের কাছে গেছেন। কেন? বিকৃত হয়ে গেছে, বিকৃত হয়ে গেছে। সে তার বাবাকে বলছে, বাবা তুমি আমার জন্ম দিয়েছো, তোমাকে আমার প্রতিদিনের ভরণ পোষণ, আমার প্রেমিকার ভরণ পোষণ তোমাকে তুমি দিতে বাধ্য। বাপের উপরে চ্যালেঞ্জ নিচ্ছে ছেলে। সেইটি হবে মোক্ষম ছেলে হচ্ছে তো? বাবার কি কাতর যন্ত্রণা, প্রাইভেট ফ্যাক্টরিতে কাজ করে, ওই হাই চপ্পলে প্রেক পিটে যাচ্ছে, অথচ ছেলের ছেলের প্রেমিকার সঙ্গে যে খরচা তাকে তা দিতে হবে। সে বলছে তুমি বাধ্য, তুমি আমাকে জন্ম দিয়েছো। কোথায় চলে গেছে সমাজ? এই সমাজের মা বাপ আপনারা হবেন তো? যদি হতে চান তাহলে কিন্তু অদৃষ্ট অপেক্ষা করছে। আর যদি অদৃষ্টে ঠাকুর অনুকূল চন্দ্রকে আনতে চান, ওই বাণীটা শুধু মুখস্থ করলেই হবে না, অধ কথার সময় হতে করে করিয়ে যা শেখাবি, মা বাবা যা করবে। আরেকটি বাণী ওইখানে কিন্তু ওই ওই দিকের একটি মেয়ে বলছিল, স্বামী স্ত্রীতে ঝগড়া করে ছেলে পুলোয় দেখে। হ্যাঁ, এইরকম ঘটনাগুলো কিন্তু বারবার ঘটছে। সেই নীলাঞ্জনা সরকার ওই ছেলেটিকে যখন বারবার বোঝাচ্ছে, বারবার বোঝাচ্ছে, ছেলেটা বলছে যে না, আমার তো প্রেম করা তো আমার অধিকার, আর আমার এই অধিকারটা বাবা জন্ম দিয়েছে, পোষণ দেবে, এটাও আমার অধিকার। কি সুন্দর ছেলের যুক্তি দেখুন, বাবা জন্ম দিয়েছে, মা জন্ম দিয়েছে, আমাকে পোষণ দেওয়া তাদের অধিকার, আর প্রেম করাটা আমার স্বত অধিকার। তখন নীলাঞ্জনা সরকার খুব সুন্দরভাবে বলছে, বাবা এটা যেমনি তোমার অধিকার, আগামী দিন ওই প্রেমিকাটি তোমার বাড়িতে আসবে, তোমার বাচ্চা কাচ্চা হবে, তোমার বাচ্চা কাচ্চা যেদিন তোমার গালে চড় মেরে বলবে এটাও আমার অধিকার, মেনে নেবে তো? ছেলেটা কিন্তু ধপ করে পড়ে যাচ্ছে। আজকে তো তোমার বাবা ওই হাওয়াই চপ্পলে প্রেক পিটে পা খসড়ে খসড়ে ঘা করেও তোমার যোগান দিচ্ছে কোনো রকমে, ধার করে হলেও দেনা করে হলেও। আগামী দিন তুমি এটা সামাল দিতে পারবে তো? আজকে যেটা তুমি একশো টাকা চাইছো, সেদিন কিন্তু তোমার ছেলে গালে থাপ্পড় মেরে দশ হাজার টাকা চাইবে, ডিমান্ড করবে, তার জন্য প্রস্তুত থাকো। সেই ছেলেটা ধীরে ধীরে নীলাঞ্জনা সরকার তাকে পরিবর্তন করলো।
যাক, সে তারও সংস্কারে ওই গুবরে পোকার মতন হ্যামার করতে করতে, ওই যে জেসাস বলছেন না, বারে বারে করবে আঘাত, হয়তো দুয়ার খুলবে না, তা বলে ভাবনা করা চলবে না। বারে বারে আঘাত করতে করতেই একদিন কিন্তু এই দুয়ার খুলে যাবে। আর সেই দুয়ার দিয়ে কখন সে যে আসবে তা কেউ তো জানে না কো, তাই দুয়ার খুলে রাখো। সবাই পরমপিতার জন্য দুয়ার খুলে অপেক্ষা করুন আর তাকে নিয়ে মশগুল হয়ে থাকুন। এই প্রার্থনা করে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী আবির্ভাব মহামহোৎসবে গিদনির ওই দেবভূমিতে সবাই এসে সমবেত হন, তাঁরই নামে পঞ্চর্বহি উদাত্ত আহ্বানে। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।